আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ঘুরতে নিয়ে এসেছে আজকে আরও একটা প্রাচীন জমিদার বাড়ি। আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন পুরো বাগানটা, এখানে আসলে প্রচুর পিঁপড়া, দাঁড়ানো খুব কষ্টকর। তবু ভিডিওটা করছি, আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি। আর ভবনটা দেখাই, প্রাচীন জমিদার বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন ভবনটা খুব সুন্দর। এখন হয়তো নতুন করে কিছু কাজ করা হয়েছে, তবে এখনো খুব সুন্দর লাগে জায়গাটা। আপনারা আসবেন ঘুরতে। শরীয়তপুর সদর পাকার মাথা এলাকা থেকে একটু আগালেই জায়গাটা চিনতে পারবেন। আপনারা যে কাউকে বললে, জিজ্ঞেস করলে জায়গাটা চিনিয়ে দেবে। এখানে এটা নাম লেখা আছে রথীন্দ্র ভবন। আপনাদের একটু কাছে গিয়ে দেখাই। এটা মূলত ঘটক বাড়ি সম্ভবত। এটা বালুচর এলাকার ভিতরে পড়ছে। এখানে বালুচর লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন রথীন্দ্র ভবন লেখা। বেশ কিছু ফুল গাছ লাগানো আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো একটি ফল গাছ, এই ফলটার নাম জাম্বুরা। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ফল ধরে আছে। আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এইটা বাড়িটার পেছন দিকটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের বাড়িটা একটু চতুর্দিকটাই ঘুরিয়ে দেখাবো সুযোগ যদি হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটার পাশে থাকতে সাবস্ক্রাইব করবেন। সামনে একটি পুকুর পাড় আছে, আপনাদের সেখানে নিয়ে যাচ্ছি। ভিডিওটির সাথেই থাকবেন। ভবনটি আরেকবার দেখালাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে। প্রাচীন আমলের জমিদার বাড়ি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পুকুর পাড়টা, আপনাদের একটু ভালো করে ঘুরিয়ে দেখাই। খুব সুন্দর জায়গা, আপনারা আসতে পারেন ঘুরতে। তবে ভিতর দিক তো একটু অন্ধকার টাইপের জায়গা, আপনারা একটু সময় নিয়ে আসবেন, একটু আগে ভাগে, বেশি বিকাল করবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটু জঙ্গলটা ঘুরিয়ে দেখাই, সামনে বিশাল জঙ্গল, পথ হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, আপনারা আসলে খুব সাবধানে আসবেন। আমরা আস্তে আস্তে মেন রাস্তার দিকে চলে এসেছি, বাড়িটা থেকে বের হয়ে গেছি। আপনাদের আরো কিছু জিনিস ঘুরিয়ে দেখাবো, ভিডিওটির সাথে থাকবেন।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো একটা সমাধি, কণা ঘটক চৌধুরী। এই বাসাটার মতো রথীন ঘটক সাহেবের, আমি নামটা সঠিক জানি না, আপনাদের ডেসক্রিপশনে ঠিকানা অবশ্যই লিখে দেব। এই যে দূর থেকে দেখতে পাচ্ছেন, ওই পুকুর পাড়ে আমরা ছিলাম, একটু জুম করে দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন ওই পুকুর পাড়টাই আমরা ছিলাম এতক্ষণ, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা একটু জুম করে দেখালাম। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটির পাশে থাকতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।